600 কন।
রাখো রাখো রাখো। 1200 টাকা, 1200 টাকা।
600 কন।
700 টাকা, 750 টাকা, 800 টাকা, 800 টাকা, 850 টাকা, 850 টাকা, 850 টাকা, 850 টাকা, 850 টাকা, 800, 900 টাকা, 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 950 টাকা, 950 টাকা, 950 টাকা, 950। এ সুবাহানের মাছ 950 টাকা। শালম শালম নয়ন, এ নয়ন ক ক ক ক ক রাখো রাখো রাখো। তখন কি ওই যেটা টানতাছি 1000 টাকা, 1050 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1150 টাকা, 1150 টাকা, 1150 টাকা, 1200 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 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা।
900 কন।
কইবেনি? 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250। এই সুবাহানের মাছ 1250 টাকা পাইছি, সাদাহান সুবাহানের মাছ কও।
1000 কন।
1200 টাকা, 1200 টাকা, 1250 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 টাকা, 1200, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300।
দেন।
এই 1300 টাকা কার মাছ? এই শাওনের মাছ 1300 টাকা পাইছি, পাইছে শাহ আলম, শাহ আলম 1300 টাকা।
হ্যাঁ,
এই দুটো একসাথে কয়, দুটো একসাথে কও। এই 850 টাকা, 850 টাকা, 800, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 950 টাকা, 950 টাকা, 950 টাকা, 950 টাকা। এই গেল গা 900। এই 1000 টাকা, 1000 টাকা, 1000। এটা কার মাছ? আপনার এই 1000 টাকা, 1000 টাকা।
এই ক্যামেরা ক্যামেরা সামনে মাছ এই জায়গায় আপনারা কে?
ওখানে আমি ওই তো ওখানে এরকম করলে আমি কেমন করবো? এরকম করলে আমি কেমন করবো?
আপনারা একটু দূরে থাকতেন।
এই 1000 টাকা ভাই, নাম কি ভাই? নাম কোন?
এই দাদা দিয়ে এই দাদা।
এই কালকে মাছের এলাকা নাম কোন তো? নাম কোন?
মাছের নাম না কেন? মানুষ কেমন তোর মানুষ যখন মাছের ডাক।